বলছি না, একজন সাহাবী, খেয়াল করবেন, একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একমাত্র সদকা করেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাশাপাশি আমি এটিও কামনা করি মানুষ আমাকে নিয়ে কিছু ভালো কিছু মন্তব্য করুক, ভালো কিছু। আপনাকে আমার কথা বুঝতেছেন ভাই? আমার কথা বুঝতেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সদকা করি আল্লাহর জন্য, দান করি আল্লাহর জন্য, আমি এটিও কামনা করি মানুষ আমাকে নিয়ে ভালো কিছু কী করুক, মন্তব্য করুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব থাকলেন, নীরব থাকলেন। একটু পর জিবরাইল আমিন আনলেন, আসলেন। আসার পর কি বললেন? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি চায় আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, যে আল্লাহর সাথে সাক্ষাৎ কামনা করে, সে কোনো অবস্থাতে তার আমলের ক্ষেত্রে কোনো জিনিসকে শরীক করতে পারে না। এই জন্য ভাই, এই জন্য ভাই সামনে কোরবানি আসতেছে, দিলকে তৈরি করুন, দিলকে তৈরি করুন, দিলকে তৈরি করুন। যে কোনো ক্ষেত্রে এখলাস যদি নিজের ভিতরে আনতে পারেন, নিজের ভিতরে ঢুকাইতে পারেন, আমল অল্প হলেও এই আমল দ্বারা আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হে দুনিয়ার মানুষ, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট যদি অল্প আমলের ভিতরে এখলাস থাকে। কি থাকে ভাই বলেন, কি থাকে ভাই? এখলাস। এখলাস মানে কি? একমাত্র কার জন্য করা ভাই? আল্লাহর জন্য করা, আল্লাহর জন্য করা। এই বিশুদ্ধতা নিজের ভিতরে তৈরি করতে পারলে অবশ্যই অল্প আমলের ভিতরে বরকা দিবেন তিনি হলেন কে? আল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। পেরা হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবা কারামের মজমার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবা কারাম, তোমরা শোনো, ইন্নী আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার। আমার মনে হচ্ছে আমার ইন্তেকালের পর মানুষ বেশি বেশি ছোট ছোট শিরকের মধ্যে লিপ্ত থাকবে, ছোট ছোট শিরকের ভিতরে লিপ্ত থাকবে। সাহাবা কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে মানুষ শিরকের মধ্যে লিপ্ত থাকবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিয়া মানুষের আমলের ভিতরে লোক দেখানো যখন আমল তৈরি হবে, এটি আর আমল হবে না, এটি কি হয়ে যাবে? রিয়া। কি ভাই? রিয়া। এই জন্য আবার বলছি, সামনে কোরবানি করবেন, কোরবানি কার সাথে করবেন? এখন থেকেই তৈরি করেন, ওখান থেকে কিনেন, তৈরি নেন। আপনি শরিকদার যদি আপনি কোরবানি করে থাকেন, নামাজি ব্যক্তির সাথে আপনার কি কি করা লাগবে? ভাগ করা লাগবে। কোনো বেনামাজি শুধু টাকা লাগাই ইয়াবাখুর, যার টাকার ভিতরে হারাম থাকবে, তার সাথে কোনো অবস্থাতে কোরবানি হতে পারে না। তার সাথে কি হতে পারে না? কোরবানি হতে পারে না। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে কি বলা হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন, ওয়ানহার ফাসাল্লি নামাজ পড়ুন, ওয়ানহার কোরবানি করুন। নামাজ এবং কোরবানি ওলামায়ে কেরাম বলেছেন সূরা আ'তাইনার ভিতরে, কাউসারের ভিতরে কি আছে ভাই? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন, কি পড়ুন? কোরবানি করুন। নামাজের কথা আগে, কোরবানির কথা হলো কি ভাই? পরে। এই জন্য যার সাথে আপনি শরিকদার হবেন খেয়াল করবেন। বারবার বলছি, কোনো ভাই যদি আমার এই কথার দ্বারা যদি আপনার কোনো খারাপ লাগে, তাহলে একটু নিজেকে পরিবর্তন করার জন্য তৈরি গ্রহণ করুন। এক নম্বর, শরিকি কুরবানি করার ক্ষেত্রে আপনার শরিকদার নামাজি কিনা একটু যাচাই করবেন। কি করবেন? যাচাই করবেন। আপনার শরিকদার নামাজি কিনা যাচাই করবেন। দুই নম্বর, তার ইনকামের সোর্স, ইনকামের সোর্স, আয়ের সোর্স হালাল কিনা দেখবেন, হালাল কিনা দেখবেন। না হয় অন্তত ছাগল দিয়ে হলে কোরবানি করার জন্য তৈরি নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিশুদ্ধ নিয়ত, বিশুদ্ধ নিয়ত যদি কোনো ব্যক্তির অন্তরের ভিতরে তৈরি না হয়, তার যাবতীয় আমল আল্লাহর দরবারে কি হবে না ভাই? কবুল হবে না। আমি আপনাদেরকে বলি।